নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজ কৃষ্ণ জন্মাষ্টমী। কৃষ্ণ জন্মাষ্টমীর দিনে বাঙালিরা তথা হিন্দুরা অনেকেই ব্রত পালন করে থাকেন। কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত বাংলা হিন্দু সমাজে আচরণীয় ব্রতগুলির মধ্যে অন্যতম মাহাত্ম্যপূর্ণ একটি ব্রত। বাংলার বাঙালি হিন্দু ঘরে পুরুষ ও মহিলারা জাগতিক মঙ্গল কামনায় এবং অশুভ অকল্যাণ দূর করতে এই ব্রত পালন করে থাকেন। এটি ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের জন্মাষ্টমী তিথিতে কৃষ্ণের পূজার অঙ্গ হিসাবে পালন করা হয়। বন্ধুরা, এই ব্রতের ফল সম্পূর্ণ পেতে আগের দিন আপনাকে নিরামিষ খাবার আহার করতে হবে এবং পুজোর দিন আপনাকে উপবাস রাখতে হবে এবং নিজেকে সৎ চিন্তা ও সৎ ভাবনায় পরিপূর্ণ করে রাখুন, মন শান্ত করে রাখুন। এইভাবে সারাদিন আপনি সুন্দর মনের একটি পরিপূর্ণতা নিয়ে নিজেকে সেইভাবে পরিচালনা করুন। বাড়িতে আপনার পুজো সম্পন্ন হয়ে গেলে তারপর এই ব্রতটি একবার উচ্চারণ করুন অথবা মন দিয়ে শ্রবণ করুন। এতেই আপনি এই ব্রত পালনের সম্পূর্ণ ফল লাভ করতে পারেন। বন্ধুরা, এই পুণ্যময় ব্রতকথা যে ব্যক্তি ভাদ্র মাসের কৃষ্ণ জন্মাষ্টমীর দিন উপবাস করে মন দিয়ে শোনে, তার সাত জন্মের পাপ নাশ হয় এবং অন্তিমকালে তার বৈকুণ্ঠ লাভ হয়ে থাকে। জন্মাষ্টমী ব্রত স্ত্রী ও পুরুষ উভয়ই পালনের অধিকারী। এই দিন শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন বলে দিনটি খুবই শুভ। এই ব্রত পালন করলে সমস্ত পাপ ও অকল্যাণ দূর হয়। বন্ধুরা, এখন আপনারা মন দিয়ে এই ব্রত কথাটি শ্রবণ করুন। মথুরায় উগ্রসেন নামে এক অতি ধার্মিক রাজা ছিলেন। তার ছেলে কংস একসময় খুব অত্যাচারী হয়ে উঠল। সে তার বাবার রাজসিংহাসন জোর করে কেড়ে নিল। তারপর সে মহাদেবকে আরাধনায় তুষ্ট করে বর পেলেন এবং এই বর পেলেন যে শুধুমাত্র নিজের বোনের অষ্টম গর্ভের সন্তানের হাতেই সে মরবে।
অন্য আর কারুর হাতে তার মৃত্যু নেই। এই বর পাওয়ার পর তার সাহস আর অত্যাচার আরও অনেক গুণ বেড়ে গেল। শেষে অন্য সব অসুরদের সঙ্গে যোগ দিয়ে সে প্রচার করে দিল যে রাজ্যে কেউ হরিনাম করতে পারবে না, যে হরিনাম করবে তার আর কোনো রক্ষা নেই। তারপর সে তার বোন দেবকী আর তার স্বামী বাসুদেবকে এনে কারাগারে বন্দি করে রাখল, কারণ সে জানত যে তার বোন দেবকীর অষ্টম গর্ভের সন্তানের হাতেই তার মৃত্যু হবে। এইভাবে কারাগারে থাকতে থাকতে দেবকীর সাতটি ছেলে হল, আর কংস প্রত্যেকটিকে কারাগার থেকে নিয়ে গিয়ে পাথরের উপর আছড়ে মেরে তাদের মেরে ফেলল। শেষে যখন কংস খবর পেল এই দেবকীর অষ্টম গর্ভের সন্তান হবে, তখন সে কারাগারের চারিদিকে খুব কড়া পাহারার ব্যবস্থা করল। এরই মধ্যে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে গভীর রাত্রিরে নারায়ণ ভূমিষ্ঠ হলেন দেবকীর কোলে। নারায়ণের শ্যামবর্ণ চতুর্ভুজ মূর্তি দেখে দেবকী আর বাসুদেব একেবারে মুগ্ধ হয়ে গেলেন। বসুদেব অবশ্যই কাতরভাবে ভগবানকে ডাকতে লাগলেন যে এই ছেলেটিকে আপনি রক্ষা করুন। সেই সময় কারাগারে বসুদেব একটি দৈববাণী শ্রবণ করলেন। এইটি হলো, আমার মাথায় এখন সমস্ত পৃথিবীর লোক ঘুমে অচেতন হয়ে আছে। তুমি এই মুহূর্তে গোকুলে নন্দের বাড়িতে গিয়ে লুকিয়ে এই শিশুটিকে রেখে এসো, আর তার নদের স্ত্রী যশোমতীর এই অংশে একটি মেয়ে আছে, তাকে নিয়ে এসে দেবকীর কোলে শুইয়ে দাও। ঘুমে আচ্ছন্ন পৃথিবীর কেউ কিছুই জানত না। এটি শোনার পর বসুদেব আর দেরি না করে কৃষ্ণকে কোলে করে নদের বাড়ি যাবার জন্যে বেরিয়ে পড়েন। প্রহরীরা সকলেই তখন ঘুমে অচেতন, কেউ কিছুই জানতে পারল না। বসুদেব গিয়ে পৌঁছালেন যমুনার তীরে। এই সময়ে যমুনার দুকুল ছাপিয়ে উঠেছিল আর ভয়ানক বিদ্যুৎ ছিল। এই দুর্যোগ দেখে বসুদেব মনে ভীষণ ভয় পান। এই অবস্থায় যমুনা পার হওয়া অসম্ভব দেখে তিনি খুবই চিন্তিত হয়ে পড়লেন।
কিন্তু নারায়ণ তার মায়া ছড়িয়ে দিয়েছিলেন চারিদিকে। সেই সময় বসুদেবের চোখে পড়ল যে যমুনার জল হঠাৎ কমে গিয়ে হাঁটুর সামনে হয়ে গিয়েছে, আর একটা শিয়াল অনায়াসে যমুনা পার করে যাচ্ছে। বসুদেবও তখনই চললেন শিয়ালটার পেছনে পেছনে। বসুদেব ও তার সন্তানকে ভীষণ বৃষ্টি থেকে বাঁচাবার জন্য নাগরাজ তার বিশাল ফলা বিস্তার করে ধরতে লাগলেন তাদের মাথার উপরে। এইভাবে অল্প সময়ের মধ্যে বসুদেব কৃষ্ণকে যশোমতীর কোলের কাছে রেখে মেয়েটিকে নিয়ে আবার কারাগারে ফিরে এলেন ও মেয়েটিকে অর্থাৎ দেবী যোগমায়াকে দেবকীর কোলে রেখে দিলেন। সকাল হতেই কংস খবর পেল যে দেবকীর অষ্টম গর্ভের সন্তান একটি মেয়ে হয়েছে। কংস তখনই দেবকীর কোল থেকে জোর করে মেয়েটিকে কেড়ে নিল। মেয়ে বলেই তাকে ছেড়ে দেবার জন্য দেবকী অনেক অনুনয় বিনয় করতে লাগলো, কিন্তু কংস কোনো কথাই শুনল না। সে যেমনই মেয়েটিকে পাথরের উপর আছড়ে মারতে গেল, সেই মুহূর্তে তার হাত থেকে মেয়েটি শূন্যে উড়ে গিয়ে যোগমায়া মূর্তি ধারণ করে শূন্যে মিলিয়ে গেলেন। যাবার সময় তিনি কংসকে বলে গেলেন, তোমারে বধিবে যে গোকুলে বাড়ি শেষে। তারপর পূর্ণ সময় হতে কংস শ্রীকৃষ্ণের হাতেই বধ হয়েছিল। এই পুণ্যময় ব্রতকথা যে ভাদ্র মাসের কৃষ্ণার জন্মাষ্টমীর দিন উপবাস করে থেকে মন থেকে শোনে, তার সাত জন্মের পাপ নাশ হয় এবং অন্তিমকালে তার বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয়। জন্মাষ্টমী ব্রত স্ত্রী ও পুরুষ উভয়ই পালনের অধিকারী। এই দিন শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন বলে দিনটি খুবই শুভ। এই ব্রত পালন করলে সমস্ত পাপ ও অকল্যাণ দূর হয় এবং পরিবারের মঙ্গল সাধন হয়। বন্ধুরা, এই ছিল কৃষ্ণ জন্মাষ্টমীর ব্রতকথা। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত শুনেছেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। জয় শ্রীকৃষ্ণ। radhe radhe.